শায়েখ আহমদুল্লাহ সাহেবের কথা শুনলাম, তার ছেলে মেয়ের বিয়ে করা হয়েছে। আমিও আশা করছি আমার মেয়েকে বিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ, আমার ছেলেকেও ইন্টারভিউ উঠলে আমি বিয়ে করাই দিব ইনশাল্লাহ। আই মোরা না দিদিম বউ মারে যা পয়সা মানুষের খাইয়ালা হিগুলো তো মানুষ খাগো খাইবই আল্লাহ বিল্লাহ কর। আল্লাহ আরে এটা জিজ্ঞেস তো ওলারে কদ্দুর বানাইছি, আল্লাহ আরে জিজ্ঞেস তাদেরকে আমি জানাবে বিচার থেকে বাঁচাতে পারছি কিনা। ও কলিজার টুকরারা, ও এলিট শ্রেণীর ধনীরা যারা শুনছেন কথা, আপনারা তো বোঝেন কয় টাকা খাইবো দুইটা ছেলে মেয়ে। আপনি একটা মেয়েরে ফাইললে তো একটা আপনার বরকতে, আপনার পয়সার বরকতে ও অফিসার ভাই, আর একটা মেয়েরে যদি আপনার ছেলেটারে বিয়ে করান, আপনার পয়সার বরকতে যদি একটা মেয়ে জাহান্নাম থেকে বাঁচে, জেনার থেকে সেও বাঁচলে আপনার ফোলাটাও বাঁচলে, সওয়াব আপনি পাইবেন। একটা মুসলমানকে জাহান্নাম থেকে বাঁচান, এর চেয়ে শ্রেষ্ঠ আমল আর নাই। আপনার ফোলাটা তো মুসলমান, আপনার হুত, আপনার কলজের টুকরা তো আপনার হুদগা তো মুসলমান, তারে কদূর বাঁচাইতে পারলে আপনি সওয়াব পাইবেন। এরপরে কি সে ম্যাজিস্ট্রেট হইবে না উপজেলা নির্বাহী অফিসার হইবে না প্রেসিডেন্ট হইবে, কি হইবে এটা হরে। তবে আগে তার চরিত্রকে সেভ করেন। ইহুদি নাসারাদের পলিসি হচ্ছে চরিত্র ধ্বংস করা। চরিত্র ধ্বংস হইলে স্বাধীনতাও শেষ, ইমানও শেষ। ইসরায়েলের সৈন্যরা ইসরায়েলের সৈন্যরা এ মহিলা সৈন্য আর পুরুষ সৈন্য একসাথে থাকে, তো এটার সাথে হামাস, হুতি, হেজবুল্লাহ ফাইট করতেছে। কতক্ষণ ছেলে মেয়েরা চরিত্রটা রাখবো কন আমনে? আমনতেই একটা জীবন পার হইয়াছেন, পদ্মা মেঘনা যমুনার মতো উত্তাল সেক্স, উত্তাল তরঙ্গমালা আপনি পার হয়েছেন। কলেজের অফিসার, কলেজের শিক্ষক, ইউনিভার্সিটির টিচার ভাইয়েরা নিজের প্রশ্নটা করেন, আপনার ছেলে, আমার ছেলে, আপনার মেয়ে, আমার মেয়ে, এইভাবে কি তারা শয়তানের সাথে ফাইট করে থাকতে পারবে? ফাইট করে থাকার কোনো দরকার নেই। সবচেয়ে সহজ পদ্ধতি, নিরাপদ পদ্ধতি হচ্ছে বিয়া। এই জন্য বিয়েকে আল্লাহ বলছে ক্যান্টনমেন্ট। ওয়াল মুহসানাতু মিনান নিসা, যারা বিবাহিত রমণী তারা ক্যান্টনমেন্টের ভিতরে আছে। সত্য তো ঢুকা দূরের কথা, ইয়েন অস্ত্র থায় ঠেস করে মারিয়ে লইব। লিল্লাহি তাকবীর। মহাগ্রন্থ আল কোরআন আপনাদের গাইড বুক কি বলছে মহাগ্রন্থ আল কোরআন? মহিলাদের বেলায়, পুরুষের বেলায় যারা বিবাহিত নারী পুরুষ তারা মুহসিনা, মুহসিন, তারা ক্যান্টনমেন্টের ভিতরে আছে। ইবলিসে যাওয়া তো দূরের কথা, ইবলিসের এনে অস্ত্র মারিয়ে লইব। তাহলে বিয়ে হইলো ক্যান্টনমেন্ট, বিয়ে হইলো আর আড়া কই না স্টাবলিশ হোক না, মেয়ে মাস্টার ডিগ্রি পাশ করছে তো ঢাবি থেকে, নিজের পায়ে নিজে একটু দাঁড়াক না। এরপরে জীবন যৌবন তো শেষ, আটত্রিশ বছর পরে এরপরে বিয়া, এরপরে খালি হোলা বাসে, হোলা যেন ছ মিল তো সিরে সিরে আনবো, হাত ফুট নয় ইঞ্চি হোলা হচ্ছে মিলে তো না, বুড়ির বিয়েও নাই তৎকালীন। এরপরে আর বিয়েও বইয়ে না কোন, আর ধরে আমি যেমন আছি তেমন থাকবো, বউ হবো না রে, আগে তো সব শেষ। হ্যাঁ বাংতি হয়েছে সব তো আগে শেষ, পকেটে তো আর কি। তাহলে এটা কি একটা জীবন হইলো? মুসলমানের জীবন হলো? আল্লাহ রসুল আমাদেরকে শিখেছেন সদকায়ে জারিয়া, ছেলে মেয়ে দিয়ে যাওয়া, ছেলে মেয়ে দিয়ে যাওয়ার মতো সম্পদ আর নিয়ামত সদকায়ে জারিয়া দুনিয়াতে আর নাই। হুজুর বলছে তামাম পৃথিবীর বিশ্ব ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর বন্ধ হবে, পেনশন বন্ধ হবে, তারপরে আপনার এলপিএ বন্ধ হবে, এলপিআর বন্ধ হবে, রিটায়ার্ডের টাকা বন্ধ হবে, বেতন বন্ধ হবে। শুধু তিনটে অ্যাকাউন্ট আমি খোলা রেখে গেলাম উম্মত তোমাদের জন্য, ইভেন ফর you. সাহাবীরা বলল, হুজুর হিটা কিতা?
সেটা হচ্ছে সদগায়ে জারিয়া। তিরিশ বছর হয়ে গেছে মাইয়ার, বিয়ে দেয় না। যারা যদি যারা বিয়ে দেন না, আমাদের ফ্যামিলিতে না ত্রিশের আগে বিয়ে নেই তো, কারণ মেয়ে তো ফ্রেম দশ কান করে, বয়সকালে দোষ কার না আছে, কিতাবের নাম বয়সকালে দোষ কার না আছে। নবীজি কয়, আল্লাহ কয় বালেগ হয়ে গেলে মেন চাই গেলে বিয়ে দিয়ে এলো। আমরা বলতেছি ছোট মানুষ, রাষ্ট্র কয় না আঠারো বিশ বছর যাক না, রাষ্ট্র আল্লাহরে বুঝে, আল্লাহ আপনি এসব ভুল করেন গা, ইয়ো আল্লাহ ইয়ো ও আল্লাহ, আর আঠারো কিনা কন গা ইয়ো ঘটনা কিটা? এই জবাব আল্লাহর দরবারে আপনাকে দিতে হবে, আল্লাহর দরবারে আপনাকে দিতে হবে। কারণ এই কুমারী মেয়েটা যদি ভার্জিনিটি হারায়, আল্লাহর দরবারে আপনাকে এই জবাব দিতে হবে। আপনি যে হাতে আইন করেছেন আল্লাহর কোরআনের বিরুদ্ধে, আপনি জবাব দেওয়ার জন্য রেডি থাকেন। আমরা শুধু পৌঁছাই দিলাম, আমরা এর বাইরে কিছু বললে আপনারা কইবেন আপনাকে বিরুদ্ধে কই, নো নেবার। বাচ্চা কাচ্চা বিয়ের উপযুক্ত হয়ে গেলে করাই নেবেন।